এবার ভয়াবহ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বেলুচিস্তানে সন্ত্রাসী হামলায় 10 জন নিরাপত্তা কর্মী সহ নিহত অন্তত 58 জন। এবার ইরানের উপর ইউরোপীয় ইউনিয়নের নতুন নিষেধাজ্ঞা। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় 12 জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার হরমুজ প্রণালীতে নৌমহড়ার আগে ইরানকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। এদিকে মার্কিন ঘাঁটিগুলো ইরানের মিসাইলের নাগালে রয়েছে, হুঁশিয়ারি সামরিক মুখপাত্রের। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায়সঙ্গত আলোচনায় প্রস্তুত ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে চীন যুক্তরাজ্যের সম্পর্কে নাটকীয় মোড়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ভয়াবহ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান, দাবি রিপোর্টে। মধ্যপ্রাচ্যে নতুন সংকট এড়াতে মধ্যস্থতার আঞ্চলিক প্রচেষ্টা সত্ত্বেও যুক্তরাষ্ট্র ইরানের সামরিক অভিযানের হুমকি দিয়েই চলেছে। তবে ইরানি কর্তৃপক্ষ ইঙ্গিত দিয়েছেন যে তারা তাদের দেশকে রক্ষায় প্রস্তুত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এমন পরিস্থিতির মধ্যে তুরস্কের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে বসবেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, পারস্পরিক স্বার্থের ভিত্তিতে তেহরান প্রতিবেশীদের সঙ্গে শক্তিশালী সম্পর্ক গড়তে চায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এমন সময় তুরস্ক সফর করছেন যখন তেহরানে মার্কিন হামলার শঙ্কা তুঙ্গে। আঞ্চলিক নেতাদের বিশ্বাস, উচ্চ স্তরের এই বৈঠকের পর তেহরানে যেন হামলা না চালায় তাতে যুক্তরাষ্ট্রকে রাজি করাবে তুরস্ক। তবে গত বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বিশাল মার্কিন আর্মাডা বা নৌবহর ইরানের জলসীমার কাছাকাছি পৌঁছে গেছে। তিনি ইরানের সরকার পরিবর্তন ও সামরিক হামলার ইঙ্গিত দিয়েছেন। অন্যদিকে ইরানের শীর্ষ রাজনৈতিক নেতা, সামরিক কর্মকর্তারা একের পর এক বার্তা দিচ্ছেন যে তারা আলোচনায় নয়, প্রতিরোধের জন্য প্রস্তুত। এদিকে বেলুচিস্তানে সন্ত্রাসী হামলায় 10 জন নিরাপত্তা কর্মী সহ অন্তত 58 জন নিহত। পাকিস্তানের বেলুচিস্তানের 12টি স্থানে সন্ত্রাসীদের হামলায় অন্তত 10 জন পুলিশ ও নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন। পাল্টা অভিযানে নিরাপত্তা বাহিনী 58 জনকে হত্যা করেছে। দুই পক্ষে মোট 68 জন নিহত হয়েছেন।
শনিবার পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সূত্রে এ তথ্য জানা গেছে। পাকিস্তান এই হামলাকে ভারত সমর্থিত হামলা বলে দাবি করেছে। সূত্রগুলো জানায়, নিরাপত্তা বাহিনী এখনও বিভিন্ন স্থানে সন্দেহভাজন হামলাকারীদের ধরতে অভিযান চালাচ্ছে। অভিযানে সন্ত্রাসীদের মৃত্যু ও ক্ষয়ক্ষতির সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সূত্র জানায়, গতরাতে ফিতনা আল হিন্দুস্তান পরিচালিত এসব হামলা নিরাপত্তা বাহিনী ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার সময়োপযোগী পদক্ষেপের কারণে ব্যর্থ হয়েছে। হামলা চলাকালে গোয়েন্দাদের খুজদার এলাকার এক বালু শ্রমিক পরিবারের সদস্য ৫ সদস্য নিহত হয়েছেন। এদের মধ্যে একজন নারী ও ৩ জন শিশু রয়েছে। এবার ইরানের উপর ইউরোপীয় ইউনিয়নের নতুন নিষেধাজ্ঞা। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার তালিকায় পড়তে যাচ্ছে ইরানের সামরিক বাহিনী আইআরজিসি। নিষেধাজ্ঞার আওতায় আছে সেই সব ব্যক্তিবর্গ ও প্রতিষ্ঠান যারা ইরানে সহিংস পন্থায় বিক্ষোভ দমন এবং রাশিয়ার প্রতি দেশটির সমর্থনে জড়িত। খবর রয়টার্সের। বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে ইউরোপীয় ইউনিয়ন কূটনীতিকদের বরাতে জানানো হয় এ তথ্য। এতে বলা হয়, ইউরোপীয় ইউনিয়ন মন্ত্রীরা আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠনের তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য একটি রাজনৈতিক চুক্তিতে পৌঁছাবেন বলেও ধারণা করা হচ্ছে। আইআরজিসিকে ইসলামিক স্টেট এবং আল কায়েদার মতো একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হবে এবং ইরানের নেতৃত্বের প্রতি ইউরোপের দৃষ্টিভঙ্গিতে একটি প্রতীকী পরিবর্তন আনা হবে। এদিকে ফ্রান্সের নেতৃত্বে কিছু ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ আইআরজিসিকে সন্ত্রাসী তালিকাভুক্ত করতে দীর্ঘদিন অনিচ্ছা প্রকাশ করেছে। তবে প্যারিস জানিয়েছে তারা এই পদক্ষেপকে সমর্থন করবে, যা এই নিষেধাজ্ঞা অনুমোদনের পথকে আরো সহজ করে তুলবে। এটি কার্যকরের জন্য ইউরোপীয় ইউনিয়নের ২৭ সদস্যের সর্বসম্মতি প্রয়োজন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় ১২ জন ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় ১২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে ৬ জন শিশু। রাফা ক্রসিং খোলার একদিন আগে এই হামলার ঘটনা ঘটল, খবর আল জাজিরার। মেডিকেল সূত্র থেকে আল জাজিরা জানিয়েছে, শনিবার খান ইউনিসের উত্তর পশ্চিমে আলমাওয়াছি এলাকায় বাস্তুচ্যুতদের তাঁবুতে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে, যেখানে অন্তত ৭ জন নিহত হয়েছে, যার মধ্যে ৩ জন শিশু থাকার কথা উল্লেখ রয়েছে। গাজার জরুরি পরিষেবাগুলোর তথ্য মতে, শহরের পশ্চিমে রেমাল এলাকার একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৫ জন নিহত হয়েছেন, তার মধ্যে ৩ জন শিশু। এছাড়াও গাজার নিকটবর্তী দারাজ শহরে এক অ্যাপার্টমেন্টে ইসরায়েলের ছোড়া বোমায় ৮ জন আহত হয়েছেন। ২৫-এর ১০ অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় করা অস্ত্রবিরতির মাঝেও ইসরায়েলি বাহিনীর হাতে ৫২৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
এবার হরমুজ প্রণালীতে নৌমহড়ার আগে ইরানকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। হরমুজ প্রণালীতে 2 দিনব্যাপী লাইভ ফায়ার নৌমহড়ার ঘোষণা দেওয়ার পর ইরানের অভিজাত ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত মার্কিন সামরিক কমান্ডো সেন্ট্রাল কমান্ডো জানিয়েছে, হরমুজ প্রণালীতে যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজের কাছে কোনো ধরনের অনিরাপদ কর্মকাণ্ড সহ্য করা হবে না। সেন্টকম জানিয়েছে, মার্কিন যুদ্ধজাহাজের উপর দিয়ে বিমান ওড়ানো বা সংঘর্ষের আশঙ্কা তৈরি করে ইরানিয়ান স্পিডবোটের কাছাকাছি আসার মতো অনিরাপদ কৌশল তারা সহ্য করবে না। সেন্টকম আরও বলছে, যুক্তরাষ্ট্রের বাহিনী আঞ্চলিক অংশীদার কিংবা বাণিজ্যিক জাহাজের আশেপাশে কোনো অনিরাপদ ও অপেশাদার আচরণ সংঘর্ষ, উত্তেজনা বৃদ্ধি এবং অস্থিতিশীলতার ঝুঁকি বাড়ায়। ইরানকে সতর্ক করে বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী বিশ্বের সবচেয়ে প্রশিক্ষিত ও শক্তিশালী বাহিনীগুলোর একটি। আমরা সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে আন্তর্জাতিক নিয়মনীতি মেনে কাজ করি। ইরানের আইআরজিসিকেও একই মানদণ্ড অনুসরণ করতে হবে। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক সরঞ্জাম পৌঁছানোর প্রেক্ষাপটে গত 27 জানুয়ারি হরমুজ প্রণালীর কাছে আকাশসীমায় সরাসরি গুলি চালানোর সামরিক কার্যকলাপের ঘোষণা দেয় ইরান। এদিকে মার্কিন ঘাঁটিগুলো ইরানের মিসাইলের নাগালে রয়েছে, হুঁশিয়ারি সামরিক মুখপাত্রের। ইরানের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আকরামিনিয়া বলেছেন, উপসাগরীয় অঞ্চলে থাকা অসংখ্য মার্কিন ঘাঁটি ও যুদ্ধজাহাজগুলো ইরানের ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যেই রয়েছে। পরমাণু চুক্তির জন্য মার্কিন প্রেসিডেন্টের আলটিমেটামের মধ্যে শুক্রবার রাষ্ট্রীয় টেলিভিশনে এক বক্তব্যে এ হুঁশিয়ারি দেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট পরমাণু চুক্তি নিয়ে ইরানকে সময় বেঁধে দিয়েছেন। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। এসব ঘটনার প্রতিক্রিয়ায় ইরানের সামরিক মুখপাত্র জানিয়েছেন, যদি যুক্তরাষ্ট্র তাদের বিরুদ্ধে কোনো হামলা চালাতে যায়, তাহলে ইরান কোনো বিমানবাহী রণতরী ও মার্কিন সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে তাৎক্ষণিক ও দৃঢ় প্রতিক্রিয়া দেবে। তিনি স্পষ্ট করে বলেন, মার্কিন বাহিনীর যুদ্ধজাহাজ এবং ঘাঁটিগুলো ইরানের ক্ষেপণাস্ত্রের নাগালে রয়েছে এবং কোনো ভুল হিসাব হলে তা ট্রাম্পের কল্পনার মতো ছোট খুচরা আক্রমণ ও পরের দিন টুইটের ঘটনা হবে না। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায়সঙ্গত আলোচনায় প্রস্তুত ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায়সঙ্গত ও সমতা ভিত্তিক আলোচনায় ইরান প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তবে তিনি স্পষ্ট করে দিয়েছেন, কোন ধরনের হুমকির মুখে এই আলোচনা সম্ভব নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এমন এক সময় এ মন্তব্য করলেন যখন মার্কিন প্রেসিডেন্ট তেহরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা নাকচ করেননি। শুক্রবার তুরস্ক সফরকালে সাংবাদিকদের আরাঘচি বলেন, আলোচনায় বসতে ইরানের কোনো সমস্যা নেই, তবে হুমকির ছায়াতলে কোনো আলোচনা হতে পারে না। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে আরাঘচি বলেন, আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, ইরানের প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা কখনো কোনো আলোচনার বিষয়বস্তু হবে না। আমাদের জনগণের নিরাপত্তা অন্য কারো মাথা ব্যথার বিষয় নয়। দেশকে রক্ষায় যতটুকু প্রয়োজন আমরা আমাদের প্রতিরক্ষা সক্ষমতা ততটুকু বজায় রাখব ও বৃদ্ধি করব। এদিকে চীন যুক্তরাজ্যের সম্পর্কে নাটকীয় মোড়। শুল্ক সহ নানা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের মধ্যে চীনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের উদ্যোগ নিয়েছে যুক্তরাজ্য। শিগগিরই যুক্তরাজ্যের নাগরিকরা ভিসা ছাড়া ৩০ দিনের জন্য চীনে ভ্রমণ করতে পারবেন বলে জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। স্থানীয় সময় বৃহস্পতিবার যুক্তরাজ্য চীন বিজনেস কাউন্সিল অনুষ্ঠিত হয়। এদিন সভায় ৬০ জন ব্রিটিশ এবং ৫০ জন চীনা কোম্পানি দুদেশের বাণিজ্য, বিনিয়োগ এবং শিল্প সহযোগিতা নিয়ে সরাসরি আলোচনা করে। দুই দেশই বাণিজ্যিক কার্যক্রম সম্প্রসারণে সম্মত হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের চীন সফরে দুদেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক গভীর করতে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে রয়েছে ৩০ দিন পর্যন্ত ভিসা ছাড়াই ব্রিটিশ নাগরিকদের চীন ভ্রমণে বেইজিং এর সম্মতি। একই সঙ্গে ব্রিটেনের হুইস্কির উপর চীনের আমদানি শুল্ক ১০% থেকে কমিয়ে ৫% করা হয়েছে। পাশাপাশি যুক্তরাজ্য ভিত্তিক ফার্মাসিউটিক্যালস অ্যাস্ট্রাজেনেকা চীনে ১,৫০০ কোটি মার্কিন ডলার বিনিয়োগের ঘোষণা দেয়। ডাউনিং স্ট্রিট জানিয়েছে, এই ঘোষণার মধ্য দিয়ে বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক উন্নত করার চেষ্টায় ফ্রান্স, জার্মানি, ইতালি, অস্ট্রেলিয়া ও জাপানের সঙ্গে এক কাতারে যোগ দিল লন্ডন।